নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো যে বৃষ্টির ওয়েদারে আমরা আমাদের গাছগুলোকে কিভাবে যত্ন করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমার যত সব ফল গাছ এখানে আছে, পেয়ারা আছে, তারপরে ডালিম মানে বেদানা আছে, লেবু আছে, কলা আছে। তো অতিরিক্ত বৃষ্টিতে একটা কথাই বলবো যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। একে তো মিলিবাগের আক্রমণ, তারপরে তো আরও পোকাদের আক্রমণ লেবুর পাতায় বা কুল গাছে, এই পেয়ারা গাছে, আর কলা গাছে বলতে নাই, কোনো পরিচর্যাই নেই। তো এই যে গাছটা তোমরা দেখেছিলে, তোমাদেরকে দেখিয়েছিলাম, কত ফুল এসেছিল, সব ঝরে গেল। কেন? অতি বৃষ্টিতে, মানে অতিবৃষ্টিতে এতটাই ক্ষতি আমাদের হচ্ছে। তো যার জন্য আমাদেরকে একটাই উপায়, যেটা হচ্ছে যখন বৃষ্টি কমে যায় তখন মাটিটাকে শুকিয়ে নিতে হবে। মাটিটাকে শুকিয়ে নিয়ে কি করতে হবে, একটাই উপায়, মাটিটাকে শুকিয়ে নিয়ে আমাদের সাফ পাউডার হোক বা যার কাছে যা আছে সেই ছত্রাকনাশক এক লিটার জলে দুই গ্রাম গুলে স্প্রে করে দাও। এটাই হচ্ছে প্রধান, আর কিন্তু কিছু করো আর না করো। এবার এই অবস্থায় আমরা কি খেতে দেবো, এটাই হচ্ছে আজকের ভিডিওর উদ্দেশ্য। আমরা এখন কি খেতে দেবো, এখন কিচ্ছু খেতে দেওয়ার দরকার নেই, কারণ পর্যাপ্ত খাবার আছে বৃষ্টির জলে, তাতেই যথেষ্ট। একটু বৃষ্টিটা কমুক, তখন তোমরা খোল ভেজানো জল বা বাড়িতে যে সার তৈরি করছো অবশ্যই দিয়ে দেবে, এটাই বলবো, আর কিছু বলার নেই। বলবো দর্শক বন্ধু, তোমরা অবশ্যই প্রতিদিন বৃষ্টি হচ্ছে প্রত্যেকটা টবের কাছে আসবে, দেখবে কে কেমন আছে। এবার দেখতে এসে যদি কোনো টবে জল জমে থাকে, অবশ্যই সেই জলটাকে আগে ফেলে দেবে। ফেলে দিয়ে শিক দিয়ে ভালো করে তিন থেকে চার জায়গায় ওপর থেকে খুঁচিয়ে খুঁচিয়ে নেবে, খুঁচিয়ে খুঁচিয়ে যাতে জলটা নিচে পাশ হয়ে যায়। তাতেও যদি না যায় তাহলে কি করতে হবে, নিচে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাকে ক্লিয়ার করে দিতে হবে। দেওয়ার পর ভালো করে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপরে ফাঙ্গিসাইড দিতে হবে। এখন এই অবস্থায় বৃষ্টির ওয়েদারে আমরা কি করব সেইটাই কিন্তু আজকে তোমাদের বলার চেষ্টা করছি। দর্শক বন্ধু, যারা নতুন আছো অনেকেই জানো না আর কোন গাছগুলোকে তোমরা বাইরে রাখবে আর কোন গাছগুলোকে তোমরা ভিতরে রাখবে, সেটাও একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ আমার কোন কোন গাছ বাইরে আছে, যত লেবু গাছ আছে, আনারস, এই বেদানা গাছ আছে, কুল গাছ আছে, তারপর দোপাটি গাছ, সেখানে আরও অনেক রকম ফুল আছে। আর এটা হচ্ছে সকালবেলায় ফোটে টাইম রোজ, সে তো পুরো একদম আছে একদম বৃষ্টির ওয়েদারে। এখানেও আছে অনেক ফুল গাছ।
তো এদেরকে একদম রেখে দিয়েছি, কোনো ব্যাপার না। এই একটাই কাজ, দেখো অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু পাতার একটু তামাটে তামাটে হয়ে গেছে, একটাই কাজ। এখানেও দেখো আমার প্রচুর এ আছে, বাগান বিলাস গাছ আছে, এরাও কিন্তু সবাই কিন্তু সতেজ হয়ে আছে এখনও পর্যন্ত, কোনো খাবার টাবার দেওয়া হয়নি, চুপচাপেই আছি। যখন কেটে দিয়েছিলাম তখন একটা মিশ্র সার প্রয়োগ করছি, আর কিচ্ছু দেওয়া হয়নি। তবে এই যে গাছটা দেখছো, এই বর্ষার সময় কোনো গাছ যদি একটু হলদেটে টাইপের হয়, হলদে মানে এর যে পাতার যে ক্লোরোফিলটা ছিল সবুজ কণা, সেটা নষ্ট হয়ে গিয়ে হলুদ মানে ক্লোরোসিসে পরিণত হয়েছে। তাই এই রকম কিন্তু হলে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, অবশ্যই সেটাকে ছাওয়াতে নিয়ে গিয়ে মাটিটাকে চেঞ্জ করে দিতেই হবে। আর তার আগে শিকড়টাকে ভালো করে ধুয়ে ফাঙ্গিসাইড দিয়ে গুলে রেখে দিতে হবে। এই যে টুকরো টাকরা কাজগুলো, সে টুকরো টুকরো কাজগুলো আমাদেরকে করতে হবে। বিশেষ করে যারা পুরনো গাছ আছে তাদের সমস্যাটা হয়, নতুন গাছে কিন্তু সমস্যা নেই। এই মোটামুটি এটা তো ধরো দেড় বছরে, এটা হচ্ছে পৌনে দু বছরের। আরও যে নতুন নতুন গাছগুলো আছে, একমাত্র ক্রিস্টিনেটা দেখছি একটু প্রবলেম হচ্ছে, আর গাছগুলো সুন্দর আছে, জলে ভিজছে এবং নতুন নতুন শাখা বেরোচ্ছে, কোনো সমস্যা নেই। অবশ্যই বলবো পুরনো গাছগুলো লক্ষ্য করবে। আমার যেমন ওই যে গাছটা দেখছো, ওই গাছটা কিন্তু রীতিমতন জল জমে, সেটাকে কাত করে দিয়ে শিক দিয়ে আমি একদম পরিচর্যা করছি, কোনো সমস্যা নেই। তাহলে আজকে দর্শক বন্ধু তোমাদের দেখাতে পারলাম যে কোন কোন গাছকে আমরা কী কী পরিচর্যা করব। এছাড়া আমার তো প্রচুর অ্যাডিনিয়াম আছে। এই যে গাছটাকে একেও কিন্তু আমি এড়িয়ে রেখেছি, একদম সেডে রেখে দিয়েছি। এসব গাছ বেশি জল পেলে কিন্তু নষ্ট হয়ে যাবে, অ্যাডিনিয়াম গাছ বেশি জল পেলে নষ্ট হয়ে যাবে, তাই এদেরকে অবশ্যই শেডে রেখে দেবে, বৃষ্টির জল একদমই খাওয়াবে না হবে, তাই বৃষ্টির জল একদমই খাওয়াবে না। যাদের শেড আছে তারা শেডে রেখে দেবে, আর আমার তো শেড নেই, এই জানালাতেই আমি রেখেছি, যা হবে হবে। দর্শক বন্ধু দেখো কি সুন্দর সুন্দর ফুল এসেছে অ্যাডিনিয়ামে, এই নিয়ে তিনবার ফুল এসেছে, আমি তো তোমাদের এর আগে দেখিয়েছি। হ্যাঁ, এবার আমি কি দিচ্ছি এদের, মোটামুটি এই তো পরশু দিনকে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি, আর বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে, আবারও দিতে হবে, মানে সাত দিন অন্তর ফাঙ্গিসাইডটা দিতেই হবে, কারণ এরা খুব সেন্সিটিভ গাছ, বৃষ্টির জল পেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। অসাধারণ ফুল এসেছে, অসাধারণ, কি বলবো দর্শক বন্ধু, খুব সুন্দর। যিনি আমাকে দিয়েছেন সত্যি খুব সুন্দর সুন্দর ফুল দিয়েছেন। মানে আমি লাল কালারটা ভীষণ পছন্দ করি, আর সেই লাল কালারেরই ফুল ফুটছে, প্রায়ই লাল কালারের কাছাকাছি, ভীষণ ভালো লাগছে। হলুদ আর সাদা এখনও ফোটেনি, এখনও মোটামুটি দুই থেকে তিনটে গাছে ফুল এখনও আসেনি, এখনও অপেক্ষা করছি দেখি।
কি ব্যাপার সেগুলো একটু দেখব, কি কালারের ফুল আসে। তবে বেশিরভাগটাই লাল। তাই এবার আমরা এদের কি পরিচর্যা করছি, এদের প্রথমেই শেডে রেখে দেবে, আর এই দশ দিন অন্তর একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে, ব্যাস, আর কিছু না। আর ফুল হয়ে গেলে তোমাদের তো এর আগে বলেছি জিরো জিরো পঞ্চাশ একটু স্প্রে করে দেবে, তার সঙ্গে একটু অনুখাদ্য দিয়ে দেবে, আর কিছু লাগবে না। এই হচ্ছে পরিচর্যা দর্শক বন্ধু। আজকের ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবে। একদম সুন্দর করে নিজের মতন করে যা আমি করি সেটাই তোমাদের তুলে ধরলাম দর্শক বন্ধু। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। তো এই উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদের বলবো বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আসি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।